দেখেন একটা ঘরের কাজ করতেছি, নিচে থেকে আমি কাঠ উঠাই দিয়েছি। রোজা রমজানের দিন রোজা রাখছি, চারজনের মধ্যে তিনজনের রোজা আর একজন রোজা থাকতে পারে না, সে রোজা থাকে না। আমরা তিনজনের রোজা থাকি, রোজা থেকে কাজ করতেছি। খাম গাল্লাম আজকে, খাম গাইরা পাইট পাইটটা লাগাইয়া ধন্না লাগাইয়া এখন কাঠ উঠাইতাছি। অনেক কষ্ট হইতাছে, প্রচন্ড রোদ উঠছিল আজকে, এই ঘরটাও রোদের মধ্যে খুবই কষ্ট হইতাছে আমাদের, রোজা থেকে কুলাইতেছে না। তারপরে দেখেন আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করতেছি যাতে আপনারা সম্পূর্ণ সবকিছু বুঝতে পারেন এবং কি দেখতে পারেন কেমনে করে কাঠ উঠাই। প্লিজ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর লাইক দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ।
এরকম একটা মেশিন
এই দেখেন, এই যে কাজ করতেছি কিরকম করে,
কি একটা মা
কাজ কারে কয় আজকে দেখাই দিব। ওরে এই ই এ দেখেন এই যে কি করছি, বেসম্ভব মাল সম্ভব করে ফেলাইছি।
সম্ভব মাল
এই যে এই দেখেন, এই যে কি দেখ কি থেকে কি বানায় ফেলাইছি একবারে দেখা করে।
দেখেন কিভাবে বাঁচে এটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 রাম।
জুরানের বাচ্চা যাওয়ার কয়, ফকিরের জুরানের বাচ্চা যাওয়ার কয়।
আচ্ছা আগে একটা গান করে নই, রোদের মধ্যে গান না করলে ভালো থাকে না।
রোদ লাগছে, গান গান নাকি আগে
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, পারি না আর পারি না। ওই আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী। ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, পারি না আর পারি না।
কেচি দিয়ে টিন কাটার ওস্তাদ কাকে বলে এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কিরকম করে কাটতাছে, মনে হচ্ছে যে কাগজ কাটতাছে, এত চালু করে এবং কি এত স্পিডে কাটতাছে। এরকম চালু করে কাটতে আমি কাউকে দেখি নাই। প্লিজ একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন, আমাদের সঙ্গেই থাকবেন, প্লিজ একটা লাইক। কাজ করতে যে কত কষ্ট, যারা কাজ করে একমাত্র তারাই বুঝে। অনেক রোদ্র উঠছে, রোদে বসে থাকতে পারতাছি না, পাও ধরে রাখতে পারতাছি না, তারপরেও কাজ করতে হয় একমাত্র পরিবারের সুখের জন্য। প্লিজ শেয়ার করবেন সবাই, আর একটা করে লাইক দিয়ে সাপোর্ট করবেন, প্লিজ শেয়ার করেন।
তুমি কি দেখো কবু জীবনের পরাজয়, চুলার আগুনে তাওয়ার গরমে ফুলা ফুলা রুটি হয়, ফুলা ফুলা রুটি হয়।
জীবনের পরাজয় সার আগুনে ফুলা ফুলা রুটি হয়, ফুলা ফুলা রুটি হয়।
এই ইসমাইল ভাই ভিডিও করেন কি তালি কম না, হেট হেট ভিডিও করেন।